এরপর যে খবরের দিকে আমরা নজর রাখবো, চ্যাম্পিয়ন্স ট্রফিতে বৃষ্টির ভ্রুকুটি, ভারতের ম্যাচে বৃষ্টির আশঙ্কা রয়েছে। দুবাইয়ে ভারত Bangladesh ম্যাচ রয়েছে আর সেই ম্যাচে বৃষ্টির আশঙ্কা। চ্যাম্পিয়ন্স ট্রফিতে বৃষ্টির ভ্রুকুটি, ভারতের ম্যাচে বৃষ্টির আশঙ্কা। দুবাইয়ে ভারত Bangladesh ম্যাচ আর সেই ম্যাচেই বৃষ্টির আশঙ্কা রয়েছে। চ্যাম্পিয়ন্স ট্রফিতে বৃষ্টির ভ্রুকুটি চলছে, চ্যাম্পিয়ন্স ট্রফি ম্যাচ আর তাতেই বৃষ্টির ভ্রুকুটি। ভারতের ম্যাচে বৃষ্টির আশঙ্কা রয়েছে। দুবাইয়ে ভারত Bangladesh ম্যাচ আর সেই ম্যাচে বৃষ্টির আশঙ্কা। আমাদের সঙ্গে ফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি চিন্ময় ভট্টাচার্য। চিন্ময় দা, চ্যাম্পিয়ন্স ট্রফিতে বৃষ্টির ভ্রুকুটি দেখতে পাওয়া যাচ্ছে, ভারতের ম্যাচে বৃষ্টির আশঙ্কা রয়েছে, তবে কি ম্যাচ বাতিল হয়ে যাওয়ার কোনো সম্ভাবনা দেখা দিচ্ছে বা আশঙ্কা রয়েছে?
এখনো সেইটা বলা যাবে না যে ম্যাচ সম্পূর্ণ বাতিল হয়ে যাবে কিনা, কারণ দুবাইয়ের যে মাঠে খেলা হবে আগামী বৃহস্পতিবার ভারত এবং পাকিস্তান ভারত এবং Bangladesh এর চ্যাম্পিয়ন্স ট্রফির ম্যাচ, সেটা ভারতের চ্যাম্পিয়ন্স ট্রফিতে প্রথম ম্যাচ। সেই ম্যাচের আগে দেখা যাচ্ছে আজকে মঙ্গলবার দুবাইতে বেশ ভালো রকম বৃষ্টি হচ্ছে, কিন্তু দুবাইয়ের যে মাঠে এই খেলাটা হচ্ছে সেই মাঠের ড্রেনেজ সিস্টেম, সেটাকে বলা হচ্ছে যে পৃথিবীর যে কোনো মাঠের সঙ্গে সমানতালে পাল্লা দিতে পারে। কাজেই যদি বৃষ্টিও হয় সেই বৃষ্টির জল দ্রুত নিষ্কাশনের ব্যবস্থাও রয়েছে মাঠের মধ্যে। কাজেই আশঙ্কা যদি আশঙ্কা যদিও রয়েছে বৃষ্টির, কিন্তু তা সত্ত্বেও এটা বলা যেতে পারে যে হয়তো পুরো ম্যাচ বাতিল হবে না, কিছু ম্যাচের কিছু ওভার হয়তো কমিয়ে খেলা হতে পারে বা অথবা একটু দেরিতে শুরু হয়ে পুরো ম্যাচই হতে পারে। তবে এটা সম্পূর্ণই এখনো দুদিন বাকি আছে, আবহাওয়া সেদিন কিরকম থাকে, বৃষ্টি কতটা হয় তার উপরে পুরোটাই নির্ভর করবে। স্বর্ণালী।
অনেক ধন্যবাদ তোমাকে চিন্ময় দা। আমাদের সঙ্গে ফোনে ছিলেন প্রতিনিধি চিন্ময় ভট্টাচার্য। চ্যাম্পিয়ন্স ট্রফিতে বৃষ্টির ভ্রুকুটি, ভারতের ম্যাচে বৃষ্টির আশঙ্কা। দুবাইয়ে ভারত Bangladesh ম্যাচ রয়েছে আর সেই ম্যাচে বৃষ্টির ভ্রুকুটি।